সুপ্রিয় অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জীবন জীবিকা পরীক্ষা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, তোমাদের জীবন জীবিকা পরীক্ষা হচ্ছে আগামীকাল, অর্থাৎ সকাল 9টা থেকে, ঠিক আছে? মোট 5 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। মোট কয় ঘন্টা পরীক্ষা হবে? 5 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। তোমরা দেখতে পাচ্ছ 5 ঘন্টা পরীক্ষা। তো এখন এখানে একটা তোমাদের যে কাজটা দেওয়া থাকবে, সবুজ প্রকল্পের একটা প্রস্তাবনা প্রণয়ন, তোমাদের একটা কাজ দেওয়া থাকবে। তো এই কাজটা তোমাদের করতে হবে এবং এই কাজটা তোমাদেরকে এখানে কয়েকটা সমস্যার ক্ষেত্র তোমাদেরকে দেওয়া হয়েছে। তো এখানে সমস্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ যে বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক, ঠিক আছে, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, এবং হচ্ছে তোমার এখানে বলতেছে বিজ্ঞানাগার এবং ক্যান্টিন, ঠিক আছে? এখানে সমস্যার ক্ষেত্রে অনেকগুলো দেওয়া রয়েছে। ওইখান থেকে তোমাকে কি করতে হবে, একটা পয়েন্ট তোমাকে বেছে নিতে হবে, ঠিক আছে? বেছে নেওয়ার পরে যেখানে বলা হচ্ছে নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য তোমাকে কি করতে হবে, একটা প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তো এই প্রস্তাবনার প্রথম অংশ যেটা থাকবে, তোমরা দেখতে পাচ্ছ প্রথম অংশ। প্রথম অংশে দেখো 1 নম্বরে কি বলা হচ্ছে যে নির্বাচিত সমস্যার বর্ণনা। এখানে থাকবে ব্র্যাকেটে দেখো কি লেখা হয়েছে যে যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে, ঠিক আছে? এখানে এটা বলা হলো। 2 নম্বরে দেখো কি বলা হচ্ছে, 2 নম্বরে বলা হচ্ছে কেন এই প্রকল্পটি বেছে নেওয়া হচ্ছে তার যৌক্তিক কারণ তোমাকে ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ ধরো তুমি এখানে তোমার বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ, এই টপিকটা তুমি বেছে নিয়েছো, ঠিক আছে? তো 2 নম্বরে তুমি প্রস্তাবনার মধ্যে কোনটা ব্যাখ্যা করবে, যে এই প্রকল্পটা তুমি কেন বেছে নিয়েছো সেটার একটা যৌক্তিক কারণ তোমাকে দেখাতে হবে। তো এরপর তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 3 নাম্বার যে পয়েন্টটা তুমি দেখতে পাচ্ছ সেখানে বলা হয়েছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, এই প্রকল্পের সাথে জড়িত খাতভিত্তিক পেশার নাম, কী ধরনের দক্ষতা অর্জন করা প্রয়োজন তা কি করতে হবে তোমাকে উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে টোটাল প্রথম অংশের মধ্যে তোমাকে 3টা পয়েন্ট, অর্থাৎ প্রথম অংশের মধ্যে এই 3টা পয়েন্ট তোমাকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। এবং এই 3টা পয়েন্টের জন্য তোমাকে একটা নির্দিষ্ট সময় তোমাকে দেওয়া হবে। এবং এরপর অর্থাৎ প্রথম অংশ তুমি উত্তর করার পরে, উত্তরটা লেখার পরে খাতায়, এরপর তোমাকে 30 মিনিটের একটা বিরতি দেওয়া হবে। পরবর্তীতে 30 মিনিট বিরতি দেওয়ার পরে তোমাকে দ্বিতীয় প্রস্তাবনার দ্বিতীয় অংশ তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? প্রস্তাবনার কত অংশ, দ্বিতীয় অংশ দেওয়া হবে। এবং আমরা কিন্তু এখানে 3 তিনটা প্রশ্নের উত্তর ইতিমধ্যে দিয়েছি এবং অর্থাৎ তিনটা পয়েন্টের উত্তর আমরা দিয়েছি। এরপর দ্বিতীয় অংশ যখন তুমি তৈরি করবা তখন কিন্তু তোমাকে চতুর্থ প্রশ্ন এখানে যেটা রয়েছে, এই যে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম তোমাকে কি করতে হবে, বর্ণনা করতে হবে এবং ভবিষ্যৎ নতুন প্রযুক্তি চিহ্নিত করতে হবে এবং এগুলোর মাধ্যমে কিভাবে সমস্যাটির সমাধান করা হবে তা সম্পর্কে বিজ্ঞানভিত্তিক যুক্তি নির্ভর প্রস্তাব তোমাকে কি করতে হবে, উপস্থাপন করতে হবে। এরপর তোমাকে 5 নাম্বার যে পয়েন্টটা রয়েছে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ আমরা কথা ভিডিও শেষে বলবো এবং উত্তরটা তুমি কোথায় পাবে সেটাও আমরা তোমাদেরকে বলছি। তো 5 নাম্বার যে টপিকটা তোমাদেরকে আলোচনা করতে হবে সেটা কি দেখো, বলা হচ্ছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ। প্রকল্পে যেসব প্রযুক্তি ব্যবহারের প্রস্তাবনা দেওয়া হবে সেগুলোর সাথে জড়িত এবং ভবিষ্যতে সৃষ্টি হতে পারে এমন কয়েকটি পেশার নাম, উক্ত পেশার জন্য কী কী দক্ষতা প্রয়োজন হতে পারে এবং এটার ইতিবাচক দিক এবং ঝুঁকিপূর্ণ দিক, দক্ষতা অর্জনের উপায়গুলো তোমাকে 5 নাম্বার পয়েন্টে ব্যাখ্যা করতে হবে। এবং দেখো 6 নাম্বার পয়েন্টে কি বলা হয়েছে, বলা হয়েছে পরিবেশের উপর একটি প্রকল্পের প্রভাব নির্ণয়, টেকসই এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত, নির্বাচিত প্রকল্পের ভূমিকা উল্লেখ করতে হবে। এবং 7 নম্বরে যে পয়েন্টটা শেষে রয়েছে, ঠিক আছে, এখানে তোমাকে বলা হচ্ছে যে সমাজ মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন, অর্থাৎ এই প্রকল্প স্থানীয় সমাজ এবং মানুষের জন্য কি কি উপকার করবে তা তোমাকে কি করতে হবে, বর্ণনা করতে হবে। ওই প্রকল্পের অর্থাৎ এই প্রকল্পের কোন অংশের মধ্যে, প্রকল্পের দ্বিতীয় অংশের মধ্যে তোমাকে বর্ণনা করতে হবে। অর্থাৎ তোমাকে স্কুল থেকে যে খাতাটা দেওয়া হবে সেখানে তোমাকে এই 7টা পয়েন্ট তোমাকে কিন্তু আলোচনা করতে হবে এবং সবার শেষে কি করতে হবে, একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে, ঠিক আছে। তো অনুষ্ঠানে কি বলা হচ্ছে যে সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন অথবা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের একটি অনুষ্ঠান সূচি তোমাকে কি করতে হবে, তৈরি করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের জন্য কাজ। তো আগামীকাল তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা পরীক্ষা, ঠিক আছে। তো উত্তরটা পাওয়ার জন্য তোমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা উত্তরটা একটু পরে তোমাদের নিকট ইয়ে করব। তোমরা অবশ্যই চ্যানেলে লাইক দিয়ে অবশ্যই যুক্ত থাকবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।